দাঁড়া, ড্যামটা দিয়ে আসি তারপরে।
তাড়াতাড়ি যাবি, তাড়াতাড়ি আসবি, ঝপঝপ যাও। আয় আয়, ঝপঝপ আয়, ঝপঝপ। ওই বাইকের সামনে দাঁড়াবে, ব্যাকগ্রাউন্ডটা বাইক থাকবে, ব্যাকগ্রাউন্ডটা বাইকে দেবো।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু কাদের বাইক আমাকে ওই ধরে পেটে।
ও তোদের বাড়ি এসছে তো ওই লোক, এখানে দাঁড়া, একটু সামনে চেপে এসো, সামনে চেপে এসো।
দাঁড়া দাঁড়া, হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
কি করবি?
তো ওই যে গানটা আগের দিনের যে গানটা শেষ হয়নি ওইটা শেষ করে দেবো আজকে।
কোন গানটা?
ওই আয়রে ছুটে আয়,
ওটা শেষ হয়ে গেছে পুরো, পুরোটাই হয়ে।
না পুরোটা হয়নি তো, হাফ হাফ ছেড়েছিলাম, আজকের হাফ হবে।
আরে আইরে ছুটে আয়, ওইটা কাল সেদিন পুরোটাই করেছিলাম, ওইটা ওটা পুরোটাই করেছিলাম আমি।
হ্যাঁ হ্যাঁ, আমার এখানে আসেনি, ফের বলছে দর্শকেরা বলছে আরেকবার দাও।
ও ঠিক আছে, আমার আগের ভিডিওটা দেখা।
আগের ভিডিওটা দেখাই, ও আগে এটা না শুরু করে দিয়েছি, এটা যদি শেষ করে দিই সমস্যা, আগে শেষ করে দিই তারপর ফের দেখাবো তোমার। নাও শুরু করো, আয়রে ছুটে আয়টা ওইটা শেষ করে দাও,
ঠিক আছে। কি আর ওটা পুরোপুরি হয়ে গেছে,
আর একবার গোড়ায় থেকে ধর।
ওটা গোড়া থেকে নয়, শেষ করে দাও ওটা।
কালকে পুরোটাই হয়ে গেছিল। সে
ও বলছে আর একবার করতে।
আরেকবার করতে লোকরা আছে।
হুম, ও ওরা কে কি বলবে কেউ শুনতে পাবে না, তুই বলো।
এ তুই ওইখানে চলতে পারবি?
এই ব্যাগটা বাইক তো বাইকের সামনে, ওইদিকে ফেরো, এদিকে চলে এসো,
ঠিক আছে,
এদিকে ফেরো, এদিকে ফেরো। হ্যাঁ ও থাকে, ও আমার ভাই তো। নাও নাও নাও,
ওটা যাই না,
ও দেখবে না তুমি।
পড়ে যাবো, চলে যাবো।
হ্যাঁ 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 চলে যাও।
তোমরা যাও,
আমরা তোর দিকে তাকাইনি, আমরা তুমি বড়
তোমরা চলে যাও।
ও ওরা গল্প করছে, তুমি বলো জোরে জোরে জোরে, না হলে এখানে শোনা যাবে না।
না না, ওরা সব না না, ওরা সব দেখছে।
ওরা কিচ্ছু বলবে না, তুমি করো।
দেখবে তো, তুই যখন স্টেজে উঠে গান করবি নাচবি তখন ওই ইয়ে দেখবে না সবাই কত দর্শক,
তোমাদের দেখতা
তাই তো, তুই গান করবি তো সব দেখবে।
সবাই সবাই তখন কত লোক জানিস দেখবে
তুই গান ওই গানটা কর,
ইউটিউবে ছাড়বে তখন দেখবে।
না। ইউটিউবে আমার ফোন আছে নাকি বড় ফোন আছে, আমি দেখবো?
তা কিন্তু করতে হবে না, যাও।
আমার বড় ফোন নেই তো।
ঠিক আছে তুমি বাদ দাও, ওই গানটা করে দাও, এক লাইন দু লাইন করে দাও।
তোমার করবো।
কি সে কালকের ওই গানটা, ও এবার অন্য গান কর,
কালকে দেখেছে তো ওরা সবাই।
ওইটা দেখেছি, আবার এবার অন্য গান করতে হয়।
দেখেছে?
হ্যাঁ
হ্যাঁ।
ফোনে ইউটিউবে দেখে নিচ্ছি,
তো তুমি বলে যে তোমার বড় ফোন।
আমার ফোন নেই, আমার ছেলের ফোনে।
হ্যাঁ,
ও ও কোনটা করবো?
আয়রে ছুটে আয়টা একবার।
তো লাইক শেয়ার সবাই সব করলো তো
কবে? আমি আমার ওইটা দেখা।
আর কালকে দাঁড়া, আগে এটা রেডি করে দিয়েছি, এটা ছেড়ে দিই।
ঠিক আছে।
নাও করো জোরে।
ও আইরে ছুটি আয়, পুজোর গন্ধ এসেছে,
একই গান।
দেখ গো, একটাই গান শিখেছিস?
না, তিনটে।
আর একটা করতে, অন্যটা করে দাও তো, অন্যটা।
হ্যাঁ।
অন্য গানটা করে দাও তো।
ঠিক আছে, ওইটা বন্ধ কর।
বন্ধ হবে না এখন।
এই আমাদের জন্ম না আইতা সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি গাহিবি গান আন্তবে বিনা সপ্তম সুরে বাস্তবে টান ঢালো ঢালো শশধর ঢালো ঢালো জোছনা সমীরণ বহে যারে ফুলে ফুলে ঢলি ঢলি উলসিত তটিনী উথলিত গীত রবে খুলে দে রে মন প্রাণ।
জোরে।
শেষ।
তাহলে বলো লাইক কমেন্ট শেয়ার করে দাও।
আমার গানটা যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব আর শেয়ার করো।
হ্যাঁ।